কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির?
শিল্পী মশিউর রহমান, ব্যক্তিগতভাবে আমি তার গজলের ভক্ত। চমৎকার ইসলামিক নাশিদ পরিবেশন করে থাকেন। বাংলাদেশ জামাত ইসলামের সমর্থনকারী এই ব্যক্তিটি সম্প্রতি সময়ে একটি সঙ্গীত পরিবেশন করে ইউটিউব চ্যানেলে পাবলিশ করেছে। সেই গজলে আকাবিরদের পদাঙ্ক অনুসরণ করে যারা চলেন, বিশেষ করে ওলামাই দেওবন্দ আকাবিরদের কথা বরাবরই তারা বলে থাকেন এবং তাদের সাহসী ভূমিকার কথা এবং ইসলামের জন্য তাদের খেদমর কথা এগুলো বলে থাকেন। প্রায় সময়ই তাদের মতাদর্শের ব্যক্তিদের পক্ষ থেকে আকাবির পূজারী বলে তারা একটা তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করে থাকেন। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আকাবির পূজা আমরা করি না, তারা করে। আমাদের আকাবিররা যদি কোনো ভুল করে থাকেন, সেটা আকাবিররাই সেটাকে ধরিয়ে দিয়েছেন, কিংবা পরবর্তী কোন মুহাক্কিক ওলামায়ে কেরাম তার ভুল ধরেছে, ভুলটাকে কখনো অনুসরণ করে নাই। আসলে আমরা কি আকাবিরদের অন্ধভক্ত নাকি তারা আকাবিরের অন্ধভক্ত? ভিডিওর মাধ্যমে সেটাই তুলে ধরবো আপনাদের সামনে। ভিডিওটা দেখবেন, এরপরে মন্তব্যের ঘরে কমেন্ট সেকশনে আপনি আপনার মন্তব্য জানিয়ে যাবেন। দর্শক, শিল্পী মশিউর রহমান যে গানটি লিখেছে, মূলত ওলামাই দেওবন্দ এবং দেওবন্দের আদর্শের উত্তরসূরি যারা, তাদেরকে খোঁচা দিয়েই এই মূলত এই গানটি তিনি লিখেছেন। অথচ তাদের মুখ থেকে সবসময় ঐক্যের বাণী, ঐক্যের কথা বলে ফেরা তোলে, কিন্তু ঐক্যের পথে এই সমস্ত গান কিন্তু বাধা হয়ে দাঁড়ায়।
কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো।
আকাবিরদের কথা যারা বলে, তারা কি শুধুমাত্র আকাবিরদেরকেই অন্ধভক্ত হয়ে মানতে থাকেন? আসলে এ কথাটা কতটা অযৌক্তিক। ওলামাই দেওবন্দের কথা সবসময় ওলামাই হক্কানি, ওলামাই কেরাম, কওমি মাদ্রাসার বিশেষ করে তারা বলে থাকেন এবং আকাবিরদের যে ভূমিকা এদেশের জন্য, ইসলামের জন্য যে খেদমত, ইসলামের জন্য যে উৎসর্গ, এগুলো তারা বলে জাতিকে উদ্বুদ্ধ করে থাকেন। কিন্তু এই কথাগুলো তাদের কাছে ভালো লাগে না। কিন্তু তারাও কিন্তু একজনের পদাঙ্ক অনুসরণ করে, তারাও কিন্তু এরকম আকাবির, আকাবির মানে বড়রা, পূর্ববর্তী বড়রা যারা চলে গেছেন, মুতাকাদ্দিমিন, তাদের কি বলা হয়, তো তারাও কিন্তু এই পথেরই পথিক। কিন্তু আকাবির বলার ক্ষেত্রে অন্য একটা তথা কওমি ওলামায়ে কেরামদেরকে তারা খোঁচা দিতে চায়। তারা মনে করে আকাবিরদের পদাঙ্ক অনুসরণ করা কিংবা আকাবিরদের কথা বলা মানে কি কোরআন হাদিসকে বাতিল দেওয়া, কোরআন হাদিসকে ছেড়ে তারপর আমল করা, বিষয়টাকে এমন? আপনিও তো তাহলে সেই পথের পথিক।
মৌদুদি মৌদুদি মৌদুদি, তিনি প্রিয় রাহবার মৌদুদি।
তো মরহুম মওদুদী সাহেব আপনাদের রাহবার, আপনাদের আকাবির। আকাবির বলে আপনি মানুষকে তুচ্ছ করে কথা বললেন, গান লেখলেন, নিজেই তো আকাবিরদের পূজা কইরা গজল লেখে বৈশা লইছেন মওদুদী মওদুদী। অথচ মরহুম মওদুদী সাহেবের অনেক ভুল ভ্রান্তি এগুলো ওলামায়ে কেরাম ধরার পরে তাদের বিরুদ্ধে আপনারা যুদ্ধ জিহাদ ঘোষণা করে ফেলেন। এরপরও মওদুদী সাহেবের ভুলটাকে আপনারা স্বীকার করতে চান না। এখন আকাবিরদেরকে নিয়ে গজল লিখে বসলেন, আর আপনি নিজে আপনাদের আকাবিরদেরকে পদাঙ্ক অনুসরণ করে তাদের ভুলটাকে এমন ভাবে আঁকড়ে ধরছেন যে পৃথিবীর সব ভুল।
কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো।
আপনারা এই ক্ষেত্রে কোরআন হাদিস ধরতে পারেন না, আপনারা এই ক্ষেত্রে আহলে সুন্নাতুল জামাতের আকীদাকে গ্রহণ করতে পারেন না। আপনারা নিজেরা নিজেদের ক্ষেত্রে মওদুদি মওদুদি আপনি রাহবার এই বলে গান লিখতে পারেন। আমরা গান লেখার ব্যাপারে কিছু বলি না, কিন্তু আকাবিরদেরকে ছাড়াও কোরআন হাদিস ধরো, এই সমস্ত কথা কেন? আকাবিররা কি মুশরিক হয়ে গেছে? আকাবিররা কি বেঈমান হয়ে গেছে? তাদেরকে ছাড়বো কেন? মুতাকাদ্দিমিন উলামায়ে কেরাম স্বাভাবিকভাবে মুতাআখিরিন উলামায়ে কেরাম তাদেরকে অনুসরণ করে, এটাই তো স্বাভাবিক। সাহাবীদেরকে অনুসরণ করেছে তাবিরা, তাবিদেরকে অনুসরণ যারা করেছে তাদেরকে তাবে তাবেই বলা হয়। এরকম ভাবেই চলতেছে। তাহলে আকাবিরদের অনুসরণ করা মানে কি কোরআন হাদিস কি ছেড়ে দিয়ে তাদের পদাঙ্ক অনুসরণ করা, অন্ধভক্ত হয়ে তাদের ভুলটাকেও আঁকড়ে ধারণ করা? যদি এটাই হয় তাহলে আপনারা তো সবচেয়ে বড় ভুল করছেন, কারণ আপনাদের সাহেবের অনেক ভুল ভ্রান্তি হাতে কলমে ধরিয়ে দেওয়ার পরেও আপনারা সেটাকে মেনে নিতে পারেন না। তাহলে আকাবির পূজা কারা করে, আপনারা নাকি দেওবন্দিরা? একটু বুঝে শুনে বলবেন।
মৌদুদি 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 আবুল আলা মৌদুদি।
ইট মারলে পাটকেল তো অবশ্যই খেতে হবে। আপনি এক মুখে দুই কথা কেন বলতেছেন? আপনি আকাবিরের পূজা করেন না, আপনি আকাবিরদেরকে ছেড়ে দেন, তাহলে অন্যদেরকে বলতে পারেন। আপনি নিজেও আকাবিরদেরকে নিয়ে গান লেখলেন, আপনার বড়দেরকে নিয়ে গান লেখলেন, আর অন্য অন্য মতাদর্শী ব্যক্তি যারা আকাবিরদের কথা বলে তাদেরকে আপনি খোঁচা দিয়ে কথা বললেন, এটা কেন ভাই? নাকি আকাবির শব্দের অর্থটি আপনার জানা নাই? আপনাকে শ্রদ্ধা করি, সম্মান করি। আপনার ইসলামী সঙ্গীত, জাগরণী সঙ্গীত আমাদের হৃদয়কে ছুঁয়ে যায়। ছোটকাল থেকে আপনার সঙ্গীত শুনি, ইন্সপায়ার্ড হয়ে ভালো লাগে। অতএব এমন কিছু কথা না বলা যেটা জাতিগতভাবে সবাইকে আঘাত করে এবং সবাই ক্ষুব্ধ হয়, এবং এমন কিছু কথা যেগুলো আসলে উচিত নয়। যদি উচিত হয় তাহলে সবাই আপনার প্রতি ক্ষুব্ধ হোক, আপনার তাতে কিছু আসা যায় না, কিন্তু বাস্তবতার নিরিখে তো কথাগুলো বলতে হবে। ঐক্যের পথে বাধা হয়, ফাটল ধরে, এরকম গজল লেখে ফাটল ধরিয়ে তো লাভ নেই ভাই। আপনারাই বলেন যে এই সময় এসে সকলকে ঐক্যবদ্ধ হয়ে থাকার দরকার, কিন্তু সেই সময় এসে আপনাদেরকে আপনারা আকাবিরদেরকে নিয়ে গজল লিখতেছেন। আকাবিররা ইসলামের জন্য, এই দেশের জন্য, এই স্বাধীনতার জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ওলামাই দেওবন্দ, আকাবির ওলামাই কেরাম আমাদের উপমহাদেশের তারা যে ত্যাগ তিতিক্ষা কুরবানি আল্লাহর রাস্তায় দিয়েছেন, একটু হিসাবটা মিলিয়ে নেবেন, এরপরে আকাবিরদেরকে নিয়ে কথা বলবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।